কতদিন পরে আইছি আমি, আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, কত অভিমান বান্ধবী, কি অভিমান বল এবার।
অনেক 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 ফোন করলে ফোন উঠায় না, মানে ফোন উঠাই ঠিকই, ঠিক আছে।
অনেকদিন পর আমার একটা কাছের বান্ধবীর সাথে দেখা হলো, আর ওর আমার প্রতি না প্রচুর অভিমান ছিল, সেটা আজকে সব উগড়ে দিল আমার উপর। আমার বাজারে কিছু কাজ ছিল, তার জন্য আমি বেরিয়েছিলাম বাজারে যাব বলে। এইবার আমার বান্ধবী রাস্তায় অটো করে যাচ্ছিল, আমাকে দেখে ফেলেছে, দেখেই আমাকে কল করেছে, বলছে কি প্রিয়া তুই কি চুল ছেড়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসিস? আমি বলছি হ্যাঁ। বলে আমি তোকে ডাকলাম তুই শুনিসনি? আমি সত্যি আমি খেয়াল করিনি। তারপর ও দাঁড়ালো আর ও পার্লারে আসলো, তো আমিও ভাবলাম যে যেহেতু সামনে সরস্বতী পুজো, নিজের ভ্রুটা একটু ফ্লাক করে নিই। তারপরে আমি ওরে বলছি বন্ধু অনেকদিন পর তো আমার তোর দেখা হলো, চল একটু বাজার দিয়ে আমরা ঘুরেছি, একটু খাওয়া দাওয়া করেছি। তো বললো তার আগে চল আমার ছেলেটার জন্য কিছু কেনাকাটা করে নি। তো ছেলেটার জন্য গেছিলো সরস্বতী পুজোর জন্য, এই দেখো কি সুন্দর পাঞ্জাবি, এই পাঞ্জাবি করে বাস বাচ্চা কাচ্চাদের এইসব ছোটো ছোটো ড্রেসে যা লাগে না, অসাধারণ। তারপরে বান্ধবী বললো চল বান্ধবী আমার শাখাটা বেড়ে গেছে, একটু শাখা নিয়ে আসি। তারপরে না শাখার দোকানে ঢোকার সঙ্গে সঙ্গে না এই ছেলেটা ওর হাত ধরে টানাটানি করছিল। আরে ভাই তুই হাত ধরে টানাটানি করছিস কেন? গুলি যদি জানতে পারে না তোর নাক ফাটিয়ে দেবে মেরে। তারপর আমার বান্ধবী বললো আরে তুই ভুল করছিস, এটা শাখার দোকান, এরা এরকম করে, এরা হাত ধরে শাখা পড়া। আমি বলছি ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমার ভুলটা ভাঙলো যে ঠিক আছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর গাছ কৌটো। তো বান্ধবীকে বললাম বন্ধু একটু মিয়া মোড়ে খাওয়া না, ও এত বড় কিপটার কিপটাও খাওয়ালো না। তারপর মুখের দিকে তাকা পুরো শুকাই পড়ছে, মনে কিচ্ছু নাই ওর। যাই ঠিক আছে বন্ধু তোর খাওয়াতে হবে না, চল আমি তোরে খাই। তারপর আমি বান্ধবীরে নিয়ে গেলাম যে চল তোরে আমি পেঁয়াজি খাওয়াই। তোমাদের আমি একটা কথা বলি, আমার বান্ধবী 200 টাকায় এত সুন্দর শাখা পড়ছে কি বলবো, অসাধারণ ছিল শাখা দুটো। আমি তো বলবো যে অনেক কম নিয়েছে, 250 টাকা চেয়েছিল, ও অনেকটা বার্গেনিং করে শাখা দুটো নিয়েছে। তোমরা জাস্ট একবার দেখো, এরকম কমপ্লিট শাখা আমার মনে হয় না 200 টাকা এখনকার সময় পাওয়া যায়। আমার তো খুব খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক এখন আমার পড়ার টাইম আসেনি। বান্ধবীকে বললাম তুই যখন মিয়া মোড়েও নিলি না তাহলে চল তোরে আমি একটুখানি সপ টপ খাওয়াই। তারপরে এই ভাইয়ের দোকানে আসলাম, এই ভাইয়ের দোকানের না মানে পেঁয়াজিটা দারুণ টেস্ট, দারুণ, খুব ভালো বানায়। শীতকাল তো খেতেও ঘামা লাগছিল, তো গরম গরম ভাই দিল আর আমরা তিনজনে খেয়ে নিলাম। তারপরে বান্ধবীকে বললাম যে চল বান্ধবী একটুখানি আর কি খাওয়া যায় কি খাওয়া যায় কি খাওয়া যায়। তারপরে আমরা গেছিলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে তো সেই ভিড়, পুরো আধা ঘন্টা মানে ফুচকার দোকানে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো এদের পেঁয়াজি খাওয়া শেষ হয় না। আরে ভাই পেঁয়াজিটা কখন শেষ করবি, তারপর তো না ফুচকাটা খাবি। তারপর দেখো সত্যি সত্যি কথা বলতে দেখো প্রচুর ভিড়, মানে অনেক লোকজন মিলিয়ে আমরা ফুচকা খাচ্ছিলাম। প্রথমে একটা ফুচকা দিল কিরম একটা জলের মতন পানি, সে ভালো লাগে নাই। তারপরে ফুচকাগুলো মোটামুটি ঠিক ছিল। তারপরে ফুচকা খাওয়া শেষ হলো, বান্ধবী বললাম চল বন্ধু জম্মের ঝাল লাগছে একটু মিষ্টি খাওয়া। তারপর আমার বান্ধবী মিষ্টি খালো। আমার বান্ধবী কিন্তু মোটামুটি খরচা করে প্রথম দিয়ে, ছোটোবেলাতে ওর খরচা করার মন আছে। তোমাদের সঙ্গে একটা কথা বলি, বন্ধু বান্ধব অনেক আসবে জীবনে, কিন্তু এই বান্ধবীটা আমার ছোটোবেলাতে আমার জন্য রয়ে গেছে। ও আর না আমার লাইফ থেকে আর যায়নি, ও আমার যথেষ্ট ভালোবাসে। বরঞ্চ আমি ওরা সময় দিতে পারি না, মাঝে মাঝে আমাকে ফোন করে আমি এদিক ওদিক থাকি, আমি সময় দিতে পারি না, কিন্তু আমার মন থেকে খুব খুব ভালোবাসে আর ও খুব ভালো। আর ওর থেকে বড় কথা ওর বাড়ির লোকজন, ওর দিদাভাই আমার ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ওরা সবাই খুব ভালো, ওদের মনও খুব ভালো।
তবে যাই হোক, আমরা দুজনে মিষ্টি খেলাম, মিষ্টি করে বেরিয়ে এসেছি, ওরা চলে গেছে বান্ধবীরা। তারপর আমি বৌদির দোকানে আসি, বৌদির মুখটা তো ভীষণ মানে লাতুপুতু লাতুপুতু খুশি। বলছি এত এক্সাইটমেন্ট কেন? বলছে আমি প্রয়াগরাজ যাচ্ছি, তার টিকিট হয়ে গেছে। যাক, আমারও শুনে ভালো লাগছিলো। তারপরে আমি আর বৌদি চলে গেলাম চায়ের দোকানে, চা নিলাম। চা খাওয়ার পর তারপরে আমিও গেছিলাম একটু ট্রাভেলের দোকানে, যে প্রয়াগরাজ যদি আমিও যেতে পারি। তাই দুই একটা জায়গায় গেছিলাম, তারা দেখাচ্ছিলো এরকম গাড়ি ছাড়বে ঠাকুরনগর থেকে, তোমরা যদি কেউ যেতে চাও ঠাকুরনগরে কন্ট্যাক্ট করতে পারো। তো তারপর আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে আমার যে অকাত, আমি এই অকাতে ফিরে এসেছিলাম। এই তো আজকের বিকালটা এইটুকু শেয়ার করলাম। কেমন লাগলো বলো, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। টাটা।